এসবিআই ব্যাংকের টাকা অর্থাৎ এসবিআইয়ের টাকা তুলে দিতে পারবেন সব ব্যাংকে। আপনার কাছে যদি যদি সিএসপি থাকে বা আপনি যদি টাকা তুলে দেন বা আপনি যদি গ্রাহক হয়ে থাকেন, অর্থাৎ আপনি আপনার অ্যাকাউন্ট রয়েছে এসবিআইয়ে, আপনি কিন্তু আপনার যে সিএসপিটি রয়েছে বা এসবিআইয়ের সিএসপি ছাড়া টাকা তুলতে পারছেন না, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্ট রয়েছে যদি এসবিআই থাকে, যেখানে করেছেন একমাত্র সেখানেই টাকা তুলতে হচ্ছে বা ব্যাংকে টাকা তুলতে হচ্ছে, অন্য কোনো জায়গায় আপনি কিন্তু টাকাটি তুলতে পারছেন না, তাহলে কিন্তু আপনার জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে এসবিআইয়ের টাকা সমস্ত ব্যাংক থেকে টাকাটি তোলা যাবে এবং সেটি কমপ্লেন করতে হবে, সে কমপ্লেনটি কোথায় করতে হবে এবং কিভাবে করতে হবে তা কিন্তু বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা দেখে নিব। এসবিআইয়ের টাকা তুলতে গেলে যে আপনাদের অনেক যারা দোকানদার রয়েছে, যারা রিটেলার রয়েছে বর্তমানে, তারা তাদের যদি দেখা যাচ্ছে থার্ড পার্টি অ্যাপস রয়েছে, যেমন রয়েছে রয়নেট বা আপনাদের কাছে অনেকেরই কাছে কিন্তু রয়েছে রেলিপে, আর এন ফাই বা ভিডকম বা স্পাইস মানি, এইরকম রিচার্জ পোর্টাল যদি থাকে তাহলে কিন্তু সেখান থেকে কোনো টাকা তুলতে পারছেন না, অর্থাৎ এসবিআই ব্যাংকের টাকা তোলা সম্ভব হচ্ছে না। কারণ যেহেতু যে ব্যাংকে বা যে সিএসপিতে এসবিআইয়ের অ্যাকাউন্টটি করেছে, অর্থাৎ এই এসবিআইয়ের ব্যাংক যেখানে থেকে ব্যাংকটির বইটি করেছে সেখানেই একমাত্র কিন্তু টাকাটি তোলা যায়, বাকি অন্য কোনো জায়গা থেকে বা অন্য কোনো স্থান থেকে, অন্য কোনো ব্যাংক থেকে বা অন্য কোনো সিএসপি থেকে কোথাও থেকে কিন্তু টাকাটি তুলতে আপনি পারছেন না। যে আপনার অ্যাকাউন্ট যেখানে করে রেখেছেন ও কী করে রেখেছে একটা কিন্তু তাদের কাছে যারা এসবিআই ব্যাংকের সিএসপি বা গ্রাহক তাদের কাছে কিন্তু একটি অপশান আছে, আপনি অ্যাকাউন্টটি খোলার পর ওখানে যদি ও চালু করে দেবে লিমিট, ইউপিআই যে লিমিট রয়েছে, টাকা যে উইথড্রোর লিমিট রয়েছে, সেটা যদি এপিএসটা জিরো করে দেয়, অর্থাৎ নন নন সিস্টেম করে দেয়, যে এসবিআই ছাড়া অন্য কোনো জায়গায় টাকাটি কিন্তু তুলতে পারবে না, সেখানে লিমিটটা কিন্তু জিরো করে দেয়। সে সূত্রে কি হয় যে দেখা যাচ্ছে যে আপনি কি করলেন, আপনার এসবিআইয়ের অ্যাকাউন্ট রয়েছে এবং অন্য কোনো জায়গায় আপনি চলে গেলেন, যে এইচডিএফসি ব্যাংক আপনার বাড়ির কাছে রয়েছে, অর্থাৎ সেখানে যদি আপনি টাকা তুলতে যাচ্ছেন সেখানে কিন্তু আপনি টাকা পাচ্ছেন না, কারণ যেহেতু আপনার এসবিআই ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, সেই এইচডিএফসি ব্যাংকে তুলতে যখন যাচ্ছেন তখন কিন্তু নো, মানে সেটা লিমিট কিন্তু করা নাই, বা থার্ড পার্টি কোনো স্পাইস মানি থেকে আপনি টাকাটি তুলছেন কিন্তু তুলতে পারছেন না, সে গ্রাহকও সমস্যায় পড়ছে এবং যিনি রিটেলার, যিনি সিএসপি বা ব্যাংক খুলে বসে আছে তারও কিন্তু সমস্যা দেখা যায়। তো সে সমস্যার সমাধান করতে গেলে কোথা থেকে আপনি সে সমস্যাটি সমাধান করতে পারবেন তা কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। যদি কোনো মতে কাস্টমার যদি না পারে যে সেই কাজটি করতে কাস্টমার পারলো না, তো অবশ্যই যারা রিটেলার, যারা বর্তমানে কাস্টমারকে সহযোগিতা করছেন, গ্রাহক সেবা রয়েছে, তারা কিন্তু ওই কাস্টমারকে এই কাজটি যদি আপনি করে দেন, যে কমপ্লেন সিস্টেম রয়েছে সে কাজটি যদি আপনি করে দেন, তো সেই গ্রাহকেরও লাভ হবে যে সে কিন্তু সব জায়গায় টাকাটি তুলতে পারবে এবং সেখান থেকে আপনারও একটা লাভ হবে কি যে আপনি নিজে কিন্তু সে অ্যাকাউন্টের টাকা কিন্তু তুলতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই যে কীভাবে আপনি সেটাকে চালু করবেন। তো চলুন সর্বপ্রথম কি করব, সরাসরি আপনি কি করবেন, গুগলে চলে আসবেন বা ক্রোম ওপেন করবেন। আপনাদের সুবিধার্থে আমি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো এই লিঙ্কটি, বা আপনি কি করবেন, C R C F dot bank dot S B I এই অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এখানে আসার পর আপনারা কি করবেন, যে হোম বাটনটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা সরাসরি ক্লিক করবেন। তারপর আপনারা কি করবেন, এখানে কিন্তু একটি অপশান রয়েছে সিলেক্ট, আপনি কি করবেন এখানে কিন্তু কিন্তু সিলেক্ট করবেন। এখান থেকে আপনি কমপ্লেনটি যেটি করবেন, অর্থাৎ যেহেতু আপনি টাকা তুলতে পারছেন না অন্য ব্যাংকে, সেই সূত্রে আপনি কি করবেন, এখানে যে রয়েছে রাইস কমপ্লেন এবং আদার্স বলে অপশান, সেটা আপনি কি করবেন চুজ করবেন, অর্থাৎ সেটা সিলেক্ট করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে কিন্তু আরেকটি অপশান চলে এসেছে, সেই অপশানটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি কি করবেন, যেহেতু টাকা তুলতে পারছেন না সেই সূত্রে আপনি কি করবেন, এখানে বিসি চ্যানেল কাস্টমার আপনি পেয়ে যাবেন। এখানে যে দেখতে পাচ্ছেন যে বিসি চ্যানেল কাস্টমার, এরকম আপনি অপশান পেয়ে যাবেন। এখানে আপনি এটা কি করবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি কি করবেন, এখানে যে সাবমিট বাটন, এই সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু কিছুক্ষণ লোড নেবে, তারপর কিন্তু নেক্সট পেজ খুলে যাবে। যদি সার্ভার ডাউন থাকে এভাবে কিন্তু একটু সময় নেবে। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু যে আপনার যে অ্যাকাউন্ট নম্বরটি রয়েছে সেই অ্যাকাউন্ট নম্বরটি আপনি সরাসরি এখানে বসিয়ে দিবেন এবং কি করবেন, এখানে যে ক্যাপচার কোডটি রয়েছে এই ক্যাপচার কোডটি আপনি দেখে দেখে এখানে আপনি বসিয়ে দিবেন। যদি চিনতে প্রবলেম হয় তাহলে আপনি কি করবেন, এখানে যে চিহ্নটি রয়েছে এখানে সরাসরি আপনি ক্লিক করবেন, অটোমেটিকলি আপনার যে ক্যাপচার কোড রয়েছে তা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তা ক্যাপচার কোড বসিয়ে দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার যে ওই অ্যাকাউন্ট নম্বরের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেই অ্যাকাউন্টে একটি ওই নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার কিন্তু কমপ্লেন একটা পেজ চলে আসবে, সেখানে আপনি কিন্তু লিখে দিতে পারবেন এবং পরের পেজটিতে আপনি বিস্তারিত তথ্য কিন্তু উল্লেখ করে দেবেন যে আপনার টাকা আপনি কিন্তু তুলতে পারছেন না বা কোনো কাস্টমার কেন পারছেন না, কোনো এপিএস ছাড়াও তুলতে পারছি না, যে আমার এসবিআইয়ের অ্যাকাউন্ট এসবিআইয়ের সিএসপি ছাড়া অন্য অ্যাকাউন্টে টাকা তুলতে পারছি না, এরকমভাবে আপনি লিখে দেবেন। বা আপনার যে যে যদি আপনি নিজে একজন সিএসপি থাকে আপনার কাছে বা এপিএস করেন থার্ড পার্টি থেকে, তাহলে আপনিও কিন্তু সেটা কাস্টমারকে অবশ্যই এভাবে কমপ্লেন করে দিয়ে দিবেন। তাহলে কিন্তু ব্যাংক থেকে যখন হয়ে যাবে সঠিক তথ্য কিন্তু চেয়ে পাঠাবে, ব্যাংক থেকে কিন্তু কল করবে এবং ব্যাংক থেকে কল করার পর যেটা সঠিক তথ্য সেটা জেনে নেবে। জেনে নেওয়ার পর আপনার আপনার কিন্তু যে অ্যাকাউন্টটি রয়েছে সেটি কিন্তু চালু করে দেবে। তারপর কিন্তু আপনি অন্য কোনো ব্যাংক থেকে সেই টাকাটা তুলতে পারবেন, যে কোনো জায়গায় যে কোনো সিএসপিতে বা থার্ড পার্টি অ্যাপসে আপনি কিন্তু টাকা তুলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, এরকম নতুন নতুন ভিডিও সবার আগে।